আর বিজাতি মানুষ থাকে। যদি আমার শনির প্রভাব বা রাহুর প্রভাব, মঙ্গলের প্রভাব হয়, তাহলে বিজাতি মানুষ আছে হতে পারে। কাউকে বেজর মানুষ হয়, 3 জন নইলে পাঁচজন মানুষ হইতে পারে।
বেগ্গুন বেজাতি আর সাম্য হাজার বেগ্গুন।
হ্যাঁ।
হিন্দু নয়।
বিজাতি তাই বিজাতি তাই শনি তো বিজাতি থেকে
আছিল তো স্যার হাত না তো। নাই গো তো। আমার আর একটা সিজার মধ্যে তো ভর্তি নেই। আসলে না মাই গো মর।
অর্থাৎ এই যে শিশুর মস্তক, অর্থাৎ দইন কি বলি, দইনি আছে হতে পারে। মস্তক দইনি আছে, আর দরজা, এই দরজা, এই শিশুর কিন্তু মস্তক দক্ষিণ দিকে থাকে। এটা দইনি হতে পারে না, দইন কি দিকে হতে পারে। আর থাকিবে, আর প্রসবকালে বেজোড়া মানে মানুষ আছে।
ও, দেখি তো।
রং বেরঙের আছে, রং বেরঙের।
রং বেরঙ আছে।
আমিও কোনো কথা হতো না। ওই বাবা, আমার চুল আছে, চুল দিয়ে ঘর তো। ইন কিরা ঘরর পাওয়ার দিলে, হন ঘরত জন্ম অইলে মানে কি নইতারে, কি বন্ধ নইতারে। যে, বউ সুন্দর হর, কালা হর, বউ মানে বউ দিবে কিল্লে অইবান। আর দে, মানে জাতি কিল্লে বিয়ে, বিজাতি কিল্লে বিয়ে, এর কথা তুমি বহুত প্রশ্ন আছে মানে, যে তুমি একদিকে না। তো যাই হোক, এবার শনি তো জন্ম অইয়ে। মানে বিজাতি মানুষ থাকবে, আর দিয়ে দিবে, মানে বেশি সিরিয়াস মধ্যে আছে, কিন্তু ভগবান ইয়ে সারা ইয়ে করতে পারবে না। এলে চন্দ্র যদি ভালা করে থাকে, তাহলে মনে হয় যে ইয়ে সুস্থ হয়। আর যদি চন্দ্র যদি খারাপ বা পাপ ঘরত থাকে, তাহলে বেশি কষ্ট হয় মানে। ওই গুলের উদ্দে নইলে গাছের উদ্দে যেতে পারে। আর সিজার মানে সম্ভাবনা বেশি, এমন করতে পারে। ওই।
আরে বাতাসা দেখেন করিব।
এই অনেক বেশ না আইন বই তারা।
না না, বইয়া করিব তারা রাস্তা ইহেন শিক্ষা করিব। আর ওই বাতাসা নিলে নিলে তার বেগুনে।
মা বাবার তো কোনো সমস্যা আছে না ইয়ানসন।
আর সদবধাত্রী যাইবি হয়তো,
হুম।
সদবধাত্রী আছে
আয় আয় IST দি IST হতো না না।
হ্যাঁ, সদবধাত্রী থাকবে যদি বিষয় কিন্তু কর্কট
মুসলিমও তাই IST দে।
বৃশ্চিক মকর লগ্ন জন্ম হলে সদবধাত্রী থাকবে। আর দাঁত্রির বেজোড়া হওয়ার আছে হতে পারে,
হুম। ও বাজারে নাকি তাতে করোনার জন্য ইয়া তো যাইবি।
দাঁতের ভিতরে বেজোড়া হওয়ার আছে। হ্যাঁ আচ্ছা যাক, কিন্তু অর্থাৎ বৃষ লগ্ন জন্ম, বৃষ লগ্ন দিয়ে দিতে যায়, কিন্তু বৃষ লগ্ন জন্ম হতে গেলে যেমন এখন ধরো আর এখন খারাপ চলে, খারাপ দেয় খারাপ আর শনির ধরার জন্য এক কথা, আর যে এই যে রাশি এই বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি হতে গেলে তার জন্মগত এই সদর বন্ধুপুত্র রিপু জয়া নিধন ধর্ম কর্ম। আর 1 2 3 4 5 6 7 পাঁচটা তো আছে, অর্থাৎ রাশিগত হারা আছে, আর কিন বেলা আছে, অর্থাৎ পিতৃষ্ট মাতৃষ্ট এর ন পাস, বুঝছো না?
আচ্ছা।
মানে সাধারণ পাইলে কিছু হইতো না, কিন্তু অত হইলে যেতে তারা ওন পানি দা চড়িয়ে চলত্ন করি চোখে চোখে যাওয়ারি আর ফুয়ার ফিরে ফিরের মধ্যে কলস শখ থাকিবি আর কে এলে যত আছে হইতো যা আর বিয়া মারমরি ভগবান। আচ্ছা মানে ফর্স। আর এবার 2.5 বছর পর্যন্ত বেশি নষ্ট দিব, 2.5 বছর 3 বছর পর্যন্ত, কিন্তু শনি 2.5 বছর 3 বছর ভোগ করিব মানে তাহলে ওন পানি দা চুরি চলত্ন বরণ মানে খাড়া চিরা ইন বেশি সমস্যা আছে মানে বুঝলে না? তারা দুর্বল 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 যারা বানিয়ে দুই হাতে হলে বনি হইতে দেবগুলো তো সেখানে, বুঝলে না? আর ঘুমোর ডলার আর গাছ মৌসুমে থাকবে গেছে হবে আর উইনকে চাইতে
ও এন ঘরত যায় এ আইসতে বলে তো আমার যারে যারে দিতে তে।
আরে তাইলে না আর তাহলে তো
ইয়ে রে ইয়ে হচ্ছে রে আজ ইয়ে হলাম যে আহ এদিনে যারাই লই এটা মুসর মুসর
আর তাহলে কান পারলে কান গ্রহ শান্তি করতে হই, গ্রহ শান্তি করতে ভালো হবে, কিন্তু বাবারও ভালো হবে, বেরো ভালো হবে।
আমি সে হামাইরে করি বুঝাই দি।
না, না। আনা দে কিন্তু অন্যদিকে ভালো আছে, আমি কিছু না। কিন্তু অত এখানে রোগ অসুখে কষ্ট দিবে বেশি করে, মানে আর অসুস্থ হচ্ছে। তার লেখাপড়া না?
লেখাপড়া কেন হবো? লেখাপড়া তো।
বিদ্যাস্থান আছে, বিদ্যাস্থানের মধ্যে এটি ভূত আছে, 1, 2, 3, 4, 15, 10, সদর, বন্ধু, উত্তর বিদ্যাস্থানের মধ্যে এখানে ফাঁকি দিতে যাবে হইলে মানে। ওরা তো ঠিক আছে, কিন্তু তাইলে কেতু আছে তো, কেতু তাইলে ফাঁকি দিবে কিন্তু ঠান্ডা রাখা পড়বে। আর ও বেশি মেজাজ হইবে মানে। খানার ধরলে মানে কে দূরে পেত না। আর যখন দেবলে দিবে পড়বে। আর চলাবেন রাজার মতো হইলে যাবেন, বাবুর তো পারবে।
বাবু ভাই মুসল তো না আছে।
না আছে যে আধা জন
করতে চলা নগুলো চলতে চাই।
যখন একখান বেশি কি, ভগবান বাঁচা রাখে মানে, ওইটা যেদিন বেশি, যেদিন জন্ম হইল, এদিন হইলে তার 1, 1, 2, 3, 4, 5, 6, 7, সপ্তম পদ বৃহস্পতি আছে। আর বৃহস্পতি সপ্তম চলে বৃশ্চিকের মধ্যে। তোমার ভালো আছে, আমরা ভালো, বৃহস্পতি আছে বলে তো বাঁচে গিয়ে। বহুত যুদ্ধ গিয়ে বৃহস্পতি সপ্তম যাইলে আজকে সম্মান লাভ করে মানে। তারপরে দিয়ে এই 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আর রবি বেলা আছে। যেমন শাস্ত্র রবি মানে সূর্য। মানে যেমন ভগবান করো, ঠিক আছে, কিন্তু তো রক্ষা পাইবেন। কেন ক্ষমতাশালী, বেশি ক্ষমতাশালী সব ভগবান বাঁচা গেলে। আমার ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, বড় কিছু দনু। ইবে যে রত্ন, ইবে লাগতো, ইবে যে রাশি, ইবে রাশি। ইবের নাম যশোদা উঠিব, আর ইবের নাম যাদব নাম উঠিব।
যাদব।
হ্যাঁ। হ্যাঁ, কুষ্ঠ তুলিব, সুন্দর কুষ্ঠ তুলিব।
হ্যাঁ, যাদব বলে যাদব তো।
আচ্ছা, বুঝেন তো।
যাদব। এটা যশোদা, এটা যাদব।
হ্যাঁ।
এত ন লাগে।
হ্যাঁ? ন লাগিব তো, তোমরা মিষ্টি ন দিবে না?
মিষ্টি দিবে লাগিব।
মিষ্টি দিয়ে না?
হ্যালো। ও, আঁই এডে তারা গনাত দেয়। আঁই হামত আছি ঘরত।
ভিডিও করেন।
কি রাশি অদ্দা দাদু? তারা?
বৃশ্চিক রাশি না?
হ্যাঁ?
বৃশ্চিক রাশি। যাদব, যাদব, যশোদা।
বৃশ্চিক, দুজন বৃশ্চিক রাশি রে। বৃশ্চিক রাশি।
যাইব তো, মানুষ ডরানাম না।
তোরা এনে মাথা ব্রেন টেন কেন ভালো না?
ভালো হইতো।
লেখাপড়া হত দেরি না?
লেখাপড়া হয়তো বানা করে দি নয়, গুঞ্জাল করে তারপরে হইব।
এই। এ জবাব। মঙ্গল।
লেখি ফেলি।
দুইয়ান নয়, একখান দিইনি। তোমার কুচুলিয়ার সময় দুইয়ান এক কথা দিয়ে। কুচি দুইয়ান তো দুইয়ান নেই, লিখে দিও না।
ঠিক কথা দুইয়ান লেখি ফেলন না। দুইয়ান লেখি ফেলন, একসাথে দুইয়ান। দুইয়ান লেখি ফেলন। হয়, হয়, লেখি।
যাদব।
না, চাই কি ওটা? আর লাগবে না, দেখা যাবে।
নাম উড়ুত যা, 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 দোনো যারা। যশোদা আছে,
নাম যশোদা, নাম জব।